সেদিন রাতে বাসায় ফিরতে গিয়ে একটি কুকুরকে দেখলাম ঠিকমতো হাঁটতে পারছে না, পা ফেলতে গিয়ে একদিকে ঝুঁকে পড়ছে। তখন কুকুরটির পায়ের দিকে খেয়াল করে দেখি তার একটি পায়ের গোড়ালি কাটা। কেউ যেন নিপুণভাবে তার পায়ের গোড়ালি কেটে ফেলেছে। কাটা পা নিয়ে কুকুরটার হাঁটা ছবি নিয়ে বাসায় ফিরি। বাসায় ফিরি মাথায় এক ধরনের যন্ত্রণা ভরা রাগ নিয়ে, কেমন যেন শক্তিহীন এক রাগ যা আমার আপাদমস্তক ধরাশায়ী করে ফেলেছিল। অবলা এক প্রাণীর প্রতি মানুষের এই সহিংসতা মানুষ হিসেবে আমি তা কোনো মতেই মেনে নিতে পারছিলাম না। মানুষ প্রজাতির গায়ে শ্রেষ্ঠত্বের একটা তকমা লাগানো আছে, মানুষ নাকি সৃষ্টির সেরা জীব। অথচ মানুষের ইতিহাস সাক্ষ্য দেয় যে মানুষের মতো নৃশংস পৃথিবীতে আর কোনো প্রাণীই হতে পারে না। আমরা তো আমাদের স্বজাতির প্রতিও যেরকম নৃশংস, সেটা কি আর কোনো প্রাণী হতে পারে? তুমিই বলো। HanKang-এর একটা গল্পের কথা তোমাকে বলি। গল্পটার নাম মনে হয় ভেজিটেরিয়ান। খুবই সুন্দর একটা গল্প। এখানে খুব বেশি চরিত্র নেই, গল্পটাও খুব সাদামাটা। এক বিবাহিত দম্পতিকে নিয়ে গল্প, তাদের প্রাত্যহিক জীবনের বয়ান। প্রতিদিনের জীবনযাপনে ছোট্ট একটা পরিবর্তন আসে যখন গল্পের নায়িকা মাংস খাওয়া ছেড়ে দেয়। ব্যাপারটা হঠাৎ করেই ঘটে এবং মেয়েটির স্বামী একদিন আবিষ্কার করে ঘরে কোনো মাংস নেই, এমনকি তাদের দামি স্টেকের মাংসও মেয়েটি ডাস্টবিনে ফেলে দিয়েছে। স্বামীটি বুঝে উঠতে পারে না সে কি করবে। প্রথম দিকে সে নির্বাক দর্শকের ভূমিকা নিলেও পরে লোকটি তার মেনে নিতে পারে না। তখন মেয়েটির প্রতি স্বামীটির আচরণগত পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রথম প্রথম সেটা বিরক্তির প্রকাশ হলেও পরে আস্তে আস্তে লোকটি মেয়েটির প্রতি সহিংস হয়ে ওঠে, যেটা একরকম লোকটির মেয়েটির মুখে জোর করে মাংস ঢুকানোর মাঝে দেখতে পাই। এমনকি লোকটির এরকম সহিংস আচরণ মেয়েটির বাবা মাও মেনে নেয়। পুরো গল্প জুড়ে আমরা দেখতে পাই মেয়েটির একটি অভ্যাসগত পরিবর্তন তার আশেপাশের মানুষকে কীরকম সহিংস করে তোলে। শেষ পর্যন্ত মেয়েটি সেই সকল মানুষের মাঝে আর থাকতে পারে না এবং তার পরিবার বা সংসার ছেড়ে শেষ পর্যন্ত তার আশ্রয় হয় একটি হাসপাতালে। গল্পটি আমাকে বেশ কয়েকদিন ভাবিয়েছে, বলা যায় মানুষের সহিংসতা নিয়ে ভাবিয়েছে। কেমন করে মানুষ একে অপরের প্রতি সহিংস হয়ে ওঠে। তখন হঠাৎ করে মনে হয় মানুষ হিসেবে এই সহিংসতার দায় কি আমি এড়াতে পারবো? পৃথিবীর সমস্ত সহিংসতার জন্য কোনো না কোনোভাবে কি আমরা সবাই দায়ী নই? বোর্হেসের একটা কথা আছে, মানুষ রক্তপ্রিয় প্রাণী, এ কারণে সে নানাভাবে রক্ত ঝরাতে পছন্দ করে। সেটা ধর্মের নামে হোক, জাতির নামে, দেশের নামে, প্রতিরক্ষার নামে, ভালোবাসার নামে, ন্যায় অন্যায়, বিচার প্রহসন, কত কত নামে আমরা রক্ত ঝরাতে বা ঝরতে দিতে পছন্দ করি।